শীতকাল তো চলেই এসছে, তো চলুন বানিয়ে ফেলি মটরশুঁটির সেই স্পেশাল রেসিপিটা। তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি কোন রেসিপির কথা বলছি। আমি আজকের মটরশুঁটির কচুরি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, Rita's LIFE-এ আপনাদের সবাইকে welcome. তো চলুন ভিডিওটা শুরু করি। তো আজকের কচুরিটা আমি বানাচ্ছি না, মাই বানাচ্ছে। মা এখানে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছে, আর আমি এখানে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। প্রচুর মটরশুঁটি আমি ছাড়িয়েছি। তো আমি এখানে একটু বেশি করে বানাচ্ছিলাম, আপনারা পরিমাণ মতো ছাড়িয়ে নেবেন। তো আমি এখানে একটা পেস্ট করবো, মানে পুর বানাবো, যেটার জন্য আমি এখানে মটরশুঁটি, একটু আদা, একটু কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে একটা পেস্ট করে নিচ্ছি। তো আমি এরপরে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে তেল দিয়ে দেব। আপনারা চাইলে এখানে সামান্য ঘিও অ্যাড করতে পারেন, আমি এখানে ঘি অ্যাড করিনি। ঘি থাকলে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এরপরে আমি দিলাম হিং, যেটা মটরশুঁটির কচুরিতে দিতেই হবে মাস্ট। হিং ছাড়া ফ্লেভারটা একদমই ভালো লাগে না। আর এরপরে আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম। তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে এটাকে নাড়তে হবে। তো পুরটাকে ভালো করে 5 মিনিটের মতো নাড়িয়ে আমি এর মধ্যে একটু চিনি, লবণ আর একটু জিরের গুঁড়ো অ্যাড করছি। আপনারা জিরের গুঁড়োটা স্কিপ করতে পারেন, কারণ আমি আগেই গোটা জিরে অ্যাড করে রেখেছিলাম। আমি আর একটু জিরের গুঁড়ো দিলাম। আর আপনারা যখন পেস্ট করবেন তখনও কিন্তু চিনি পেস্টের মধ্যে অ্যাড করে দিতে পারেন। এই তো আরও 5 মিনিট নাড়িয়ে পুরটা রেডি করে দিলাম। বেশি কিছু মশলা লাগবে না, এটাই যা লাগবে। তো এরপরে মা লেচিগুলো কেটে নিল আর পুরগুলো দিয়ে ভালো করে বেললে রেডি কচুরি। তারপরে জাস্ট তেলে ফ্রাই করলে হয়ে যাবে। তো এই যে মা এবার পুরটা ভরছে। আমি মায়ের কাছ থেকে এই জাস্ট পুর ভরা স্টাইলটা একটু দেখলাম। আমি সত্যি এরকম আগে কখনো দেখিনি আর শিখিও নি। তো এইভাবে মা সব পুরগুলো ভরে নিচ্ছে। তো এগুলো করতে করতে পুর ভরা হয়ে গেলে আমরা একটু চা খেয়ে নেব। আমি আর মা একটু গল্প করতে করতে চা খেয়ে নিলাম। ভালোই লাগে দুজনে একসাথে যখন থাকি, একসাথে কাজ করি। আর এদিকে আজকের আমি বানাচ্ছি কচুরির সাথে ঘুগনি, আপনাদের তো বলাই হয়নি। আর ঘুগনির রেসিপি তো আমি আপনাদেরকে আগে দিয়ে দিয়েছি, তো এই জন্য আজকে ঘুগনির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো চাটা খেয়ে এই কচুরিগুলো মা একটু বেলে নিল। একটু সাবধানে আস্তে আস্তে বেলবেন, নাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। আমার এক দুটোতে একটু এরকম হয়ে গেছে, কারণ মটরশুঁটিগুলো একটু পেস্ট করা বাকি ছিল। তো কারণ একদম মিহি পেস্ট করা যাবে না, একটু গোটা গোটা থাকলে এইভাবে বেরিয়ে আসতে পারে। এই যে দেখুন, এক দুটো এরকম হয়ে যাবে। আর তেলে ছাড়লে এটা থেকে তেল ঢুকে যাবে আর ভালো করে ফুলবে না। তো যাই হোক, এই যে কচুরি ভাজা কমপ্লিট, একটা একটা করে আমি সব ভেজে নিচ্ছি। তো এই যে কচুরি রেডি। আপনারা কিন্তু বাড়িতে এই শীতে মাস্ট ট্রাই করবেন। আমরা তো সবাই ভালোবাসি, তো সবসময় খাওয়া হয় না, তো মাঝে মধ্যে তো ভালোই লাগে। শীতকালে যেমন মটরশুঁটির কচুরি, তারপরে গুড়ের রসগোল্লা, এগুলো তো থাকেই বাঙালির। এই তো আর কয়েকটা বাকি, তো ভাজতে ভাজতে তো কয়েকটা আমরা খেয়েও নিয়েছিলাম। <laughs> যাই হোক, ভালো থাকবেন, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।